দীর্ঘ 10 বৎসর যাবৎ সিরিয়ালে থাকা আবাসিক গ্রাহকগণের গ্যাস সংযোগ অবিলম্বে প্রদান, নতুন আবাসিক গ্যাস সংযোগ চালু ও শিল্প বাণিজ্যিক গ্যাস সংযোগ প্রদানের দীর্ঘসূত্রিতা এবং জটিলতা দ্রুত নিরসনের জন্য 14 জানুয়ারি মঙ্গলবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করা হয়। মানববন্ধনে বিগত 10 বৎসর যাবৎ গ্যাস সংযোগ প্রাপ্তির জন্য অপেক্ষমান থাকা প্রায় 2,15,000 গ্রাহকগণের গ্যাস সংযোগ অবিলম্বে প্রদান ও বিদ্যমান লাইন হতে চুলা বর্ধিতকরণ কাজ চালু করা ও বিদ্যমান লাইন থেকে নতুন সংযোগ প্রদানের দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তারা আরও বলেন, গ্যাসের মতো জ্বালানি সংকটে নির্মাণকৃত আবাসনগুলোর বিনিয়োগ এর বিপরীতে উপযুক্ত ভাড়া থেকে বাড়ির মালিকগণ বঞ্চিত হয়ে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী আজ হতাশ হয়ে পড়েছে। শুধু তাই নয়, ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা বাড়িগুলো গ্যাস সংযোগের অভাবে আজ ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। গ্যাস সংযোগ না পাওয়ার কারণে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিরাজগঞ্জ, রাজশাহী, ভোলা, সিলেট সহ অন্যান্য জেলা ও উপজেলা পর্যায়ে এবং নগরবাসী দুর্ভোগে পড়ে আজ ক্ষতিগ্রস্ত ও অভিষ্ট। তারা ব্যাংক ঋণে জর্জরিত হয়ে বর্তমানে দেউলিয়া হওয়ার উপক্রম হয়েছে। কিছু কিছু গ্রাহক ইতিমধ্যে দেউলিয়া হয়েছে। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার শেখ আলী আব্বাসের প্রতিবেদনে।
এই দেশে হয়তো আন্দোলন মানববন্ধনের শব্দ আর থাকবে না। যত ঠিকাদার আছে এই দেশের নাগরিকদের যে অধিকার, খনিজ সম্পদ এই বাংলাদেশের মানুষের ভোগ করার একটি অধিকার আছে। এই অধিকার থেকে বঞ্চিত করেছে দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীরা। এই 2,15,000 গ্রাহককে আজকে 15 বছরে সরকারের কাছে যে সমস্ত টাকা জমা দিয়ে।